গামজাতে ডাকে, আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ তুমি আমার দেখো। তখন আল্লাহর মনে করো ওর ডাকটা খুব সুমধুর লাগে, যার কারণে দুনিয়ায় যত ভালো মানুষ আছে, সহজ সরল সৎ, অসৎ পথে চলে না, হালাল রুজি করে কামাই করে খায়, হ্যাঁ গো দেখবা যে আল্লাহ খালি বিপদের উপর বিপদের উপর বিপদ দিয়া দেয়া দেয়।
হুম,
ঠিক আছে কি? গল্পটার শিক্ষা, মূলত শিক্ষা হলো এইটুকু।
এটুকু।
ঠিক আছে,
এটার শিক্ষা ওই যে উনি বুঝা গেছি গান নিকে, ওই যে দুইটা উত্তর আমি নিজেই দিয়ে দিলাম।
হুম।
এই হলো কোকিলের গল্প।
আর এমনি আমি কথাটা ঘুরে চাইছিলাম, কারণ বেশি পেঁচাই দিয়েছে বড় করে কইলে যে রাজা কাহিনী।
বেশি বড় হয়েছে কি গল্পটা? ছোট মোটো করে কইলাম,
না ঠিক আছে গল্প ঠিক আছে।
গল্পটা ঠিকই আছে, কিন্তু কিছু কিছু সময় আর একটু শর্টকাট করার লাগে,
ছোট মোটো করে কইলাম। হ্যাঁ,
আচ্ছা,
তবে এতটাও লং হয় নাই, ঠিকই আছে।
লাগাই নাই, ঠিকই আছে।
গোসায় গোসায় গেল নাই
হ্যাঁ,
হ্যাঁ
সোয়া কানাল পেঁচাইতে।
ওরে ভাই আপনি কি প্রতিভা দেখছা কি টিকটক
ভাই, আপনার কি প্রতিভা।
ভাই আপনার কি প্রতিভা ভাই।
সেলুট তো নাই ভাই, সেলুট।
ওকে,
বাদ্য বাদনা সারা একদিন ইমরান
এই গল্প এটা
কত
ভাই,
একটা বাণী,
যত্ন করে
ভাই ইমরান একদিন
হুম হুম
এটা একটা বাণী।
রাখি ওরে
পেট নিয়ে বা ওনে ঠিক মিক কইরা আমরা গান গাবো ভালো।
ও আমারে মারবো নাকি রে?
না, তুমি কিন্তু আসলে এই কাজটা করতেই পারো।
তাহলে কারেন্ট দিও। হ্যাঁ, কারেন্ট এমনি কারেন্ট দিও।
কত যত্ন করে রাখি ওরে আমার পোষা
সাব্বির বাড়িতে থেকে আনলাম কারেন্ট।
এত বড় তার আছে তোমাকে, তোমাকে তার আছে এত বড়।
পাখি, বড়
আরে একটা বেড়া নিয়ে আমনি।
সাব্বির গো ইয়ে দুয়ারেই বইলাম বোধহয়,
পেয়েছি তোমায়,
আরে নাস্তা খামু কে, গান মিউজিক হইতাছে মনের খোরাক, আমরা নাস্তার টিয়া একটা ব্যাটারি ভাড়া করলাম, কি বলো?
দূরে গেলে বারে জ্বালায় এই মন হয় দোলায়। হ্যাঁ ইমান তো সন্ধ্যা
হ্যাঁ, আমরা একটা ব্যাটারি আইনা নইলাম এনে।
তাও করতে পারলাম।
তুমি আমার মনের মানুষ।
ওই তো এই যে কত কয় তারিখে তুমি দাওয়াত দিছে?
24।
24 তারিখের দাওয়াত। ওই দিনকে তোমার প্যাট ট্যাট নিয়ে, হ্যাঁ, গান গাবা তুমি।
না, খালি পেট নিয়ে আমি কি করবো যদি আর কিছু না নেই।
ওই দিন কোনো কিচ্ছু নেবা না, ওই দিন নিজে নিজের মতো এনজয় করবা।
হ্যাঁ হ্যাঁ,
অন্য নিলে ওটার প্যারা হবো, ওটা নিজের কাছে অন্যরকম লাগবো, মন ববো না, ওটা মন ববো না,
পেরাবো, আসলেই পেরাবো। আর আমার যদি না কয় তাহলে আমি নিমু কিনি, পাগল না যাচ্ছি। এটাই তোমরা ব্যাকে সাইডে
তুমি আমার এমন আবেগ জন্ম
ওটাই ফিল পাবা না, ফিল নষ্ট হবো।
ওর ইমরান ডাহে তোরে ফাট খেতে যা।
জনম ভরে, সেগুলো যত্নে সাজাই আমি তোমার তরে, আমার ইচ্ছেগুলো যত্নে সাজাই আমি তোমার তরে।
স্যাড গান শোনা বাদ দিছি, বাউল গান শুনি খালি। আগে তো শুনছি, আর বেশি বেশি শুনি।
তুমি আমার এমন আবেগ
স্যাড গান, রোমান্টিক গান, ডিজে গান, পাগলা গান, ব্যাগ গানই শুনি,
চোখের পাতা করছে ব্যথা শেষ।
চমলকে চমলকে চমলকে
ব্যাগ
কোন গানে
চমলকে।
গানই এখন ভাল লাগে।
চোখের পাত স্বপ্ন মাখা।
চোখের পানি।